আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম দেই না আমরা একজন মুসলমান ভাইকে দেখা? সালাম যে আমরা দেই, সালাম দিলে কি হয়? একটু জোরে বলি না, আরো জোরে সালাম দিলে কি হয়? কয় নাকি? কয় নাকি? নব্বইয়ের পক্ষে কারা কারা হাত তুলেন তো? নব্বইয়ের পক্ষে নামান। এখন হাদিসে কি বলে আমরা শুনি। সারা জীবন মাহফিল থেকে মসজিদ থেকে শুনে এসেছি, একজন মুসলমান আরেকজন মুসলমান ভাইকে সালাম দিলে নব্বই নাকি হবে, কয় নাকি হবে? এখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে ব্যাপারে? তিরমিজি শরীফ দুই ছয় আট নয় কত হয়? ছাব্বিশ শত উননব্বই নাম্বার হাদিস। কয় নাম্বার হাদিস? হাদিসের বর্ণনাকারী হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। قال رسول الله صلى الله عليه وسلم جاء رجل إلى النبي صلى الله عليه وسلم পয়গম্বরের কাছে একজন সাহাবী আসলো। ফাকাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওই সাহাবী পয়গম্বরকে বললেন আসসালামু আলাইকুম। ফাকাল النبي صلى الله عليه وسلم له عشرون। নবী বললেন তাহার জন্য রয়েছে দশ নেকি। জোরে বলেন সুবহানাল্লাহ। সুম্মা জাআ আখারুন, অতঃপর দ্বিতীয় আরেক ব্যক্তি আসলো। দ্বিতীয় ব্যক্তি আইসা ফাকাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফাকাল النبي صلى الله عليه وسلم له عشرون। নবী বললেন তাহার জন্য রয়েছে বিশ নেকি। জোরে বলেন সুবহানাল্লাহ। সুম্মা জাআ আখারুন, অথবা তৃতীয় আরেক ব্যক্তি আসলো। কয় নম্বরে? ফাকাল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই তৃতীয় ব্যক্তি বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাকাল النبي صلى الله عليه وسلم له ثلاثون। নবী বললেন তাহার জন্য রয়েছে তিরিশ নেকি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে নবী বললেন তিরিশ নেকি, আমরা বলতেছি নব্বই নেকি, পাইলাম কোথায়? নিশ্চিত এই ওয়াজের ময়দান থেকে আমাদের শোনা আছে। কি বলেন? ওয়াজের ময়দান থেকে আমাদের শোনা হয়েছে। আমরা তাহকিক ছাড়া কথা শুই না, এমনি সুবহানাল্লাহ বলি। অথচ আদৌ কোরআন সুন্নাহর ভিতরে তার কোনো ভিত্তি আছে কিনা? আসলে কি আল্লাহ বলেছেন? আসলে কি নবী বলেছেন? কোন তাহকিকিয়াত আমাদের মধ্যে না। জোরে কোন কথা ঠিক কিনা? সালাম দিলে কয় নাকি হবে? কয় নাকি হবে? তিরিশ নাকি? আসসালামু আলাইকুম বললাম দশ নাকি, কয় নাকি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বললাম বিশ নাকি, কয় নাকি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বললাম তিরিশ নাকি পেয়ে গেলাম। আজকের থেকে রুমালের নিচে কানে হাত দিয়ে বলেন, আল্লাহ এতদিন তো নব্বই নাকি জানছি, আজকের তওবা করতেছি, জীবনে আর বলুন না নব্বই নাকি।
রুমাল কাঁধের কাছে নিয়ে কান ধরে আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ তোমার নবীর নামে মিথ্যা কথা বলেছি আর বলবো না, গুনাহগুলো মাফ করে দেবে। পারবেন?